নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল জুনের নয় তারিখ। আর জানো তো কি, আগের দিন আমরা বাড়িতে আসার পরেই আমার বরের একটু ইচ্ছে হচ্ছিল আজকের দিনটা সকালটা শুরু করি একটু পরোটা খেয়ে, মানে রানাঘাট থেকে একটু পরোটা বা ডালপুরি এরকম কিছু একটা কিনে আনবে। তো সেই কথা অনুযায়ী দেখো আজকে যেহেতু তাহলে রান্না বান্না নেই সকালটা, এই জন্য আমরা বললাম যে তাহলে চলো দুজন মিলে একসাথে যাই, গিয়ে রানাঘাট থেকে পরোটা বা কিছু একটা কিনে আনি বা কচুরি। তো যাই হোক, এখন দেখো আমরা দুজন কিন্তু এখন রেডি হয়ে একবারে চলে যাচ্ছিলাম কালীনারায়ণপুর ছেড়ে আমাদের রানাঘাটের দিকে। আর দেখো রানাঘাটে যেই দোকানটার থেকে আমার বর বলেছিল যে আজকে টিফিনটা ওখান থেকে নেবে, তো সেই দোকানে এসে শুনি যে আজকে পুরোপুরি বন্ধ আছে। তার কারণ আজকে ওনার অর্ডারের মাল আছে, তো এই জন্য আজকে আর কোনো রকমের মানে কাউকে আর দেবে না পার্সেল। এই জন্য আর কি করবো, মন খারাপ হয়ে দুজন মিলে এখন বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আসলে এর আগে একদিন ও নিয়ে এসেছিলো এখান থেকে ডালপুরি আর তার সাথে হচ্ছে যত সম্ভব চিকেন কিমা বা এরকম কিছু একটা নিয়ে এসেছিলো, কিন্তু খেতে এতটা টেস্টি ছিল যে এই জন্য আমরা ভেবেছিলাম যে আজকে সকালটা ওখান থেকে খাবার এনে শুরু করব। তো সে তো আর হলো না, যাকগে অবশেষে কী করব, মন খারাপ নিয়ে আমরা দুজন একেবারে টোনাটুনি বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে অগত্যা আমাদের কালীনারায়ণপুরের স্পেশাল পরোটাই অবশেষে আমাদের কপালে জুটলো। এই এত কষ্ট করে সকালবেলা করে গেলাম রানাঘাটে, সেটা আর হলো না। আমি ওকে এটাও বলেছিলাম যে তাহলে চলো স্টেশন থেকে কচুরি নিই, কিন্তু উনি তো বাবু কচুরি খাবেন না স্টেশনের, বলে চলো এর থেকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার দোকান থেকেই কিনে আনবো। তো যাই হোক, সেই কথা অনুযায়ী এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর দেখো ফ্রেশ হয়ে কালীনারায়ণপুর থেকে আনা সেই আমাদের পরোটা খেয়ে দিনটা শুরু হলো। কিন্তু দেখো তারপর কিন্তু আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, এটা হচ্ছে তারপর রাতের বেলা, ওই দিনই রাতে, ওই দিন রাতে আবার আমাদের একটা ছিল নিমন্ত্রণ বাড়ি, মানে জন্মদিন, আর তার সাথে ছিল ওই কাকা কাকির বিবাহবার্ষিকী। তো যাই হোক, আমরা দুজন এখন রেডি হয়ে গেছিলাম, মানে আমি আর আমার শাশুড়ি মা। আর দেখো এখন টোটো করে বেরিয়ে পড়েছিলাম আমাদের অনুষ্ঠান বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
গুড়িয়া টাটা, এই গুড়িয়া টাটা। টাকলো টাকলো।
এই যে আমরা কিন্তু এখন টোটোর থেকে নেমে হাঁটতে লেগেছি, মানে এই রাস্তাটা দিয়ে একদম শেষ মাথায় ওদের বাড়ি। কিন্তু দেখো রাস্তাটা কতটা অন্ধকার। যাই হোক, অন্ধকারে দিয়ে, আর আমাদের সাথে কিন্তু ওদের আরও আত্মীয়রাও আসছিলো, তো ওদের সাথে একসাথে চলে এসেছিলাম। এই দেখো আমরা দুজনরা কিন্তু একসাথেই ঢুকেছিলাম ওই বাড়িতে। আর দেখো এসে দেখি আমাদের বার্থডে বয় দাঁড়িয়ে আছে সামনে।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
এই যে এই বাড়িতে এসে মোটামুটি একটু চা খেয়ে আমরা কিন্তু কাজে লেগে পড়েছিলাম। একটা ছিল বার্থডে আর একটা ছিল অ্যানিভার্সারি, তো দুটো কেক আনা হয়েছিল। এই যে কাকা কাকি ছিল অ্যানিভার্সারি, আর তার সাথে ছিল ওনারই নাতি ছেলের একেবারে জন্মদিন, একই দিন যেহেতু তাই একসাথে সেলিব্রেট করা হচ্ছিল।
সেন্টিমেন্ট। এটা এমনি হাত দিয়ে ছাড়া দাও, চলে যাবে। হাত দিয়ে ছাড়া দাও, দাঁড়াও দাঁড়াও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। বসে আছে। একটু খাও, একটু খাও, না তুমি খাও। একটু নাও, একটু নাও, এই মাটিটাকে দাও, একটু নাও মুখে।
এই মামিকে খাওয়াও। এই ভাইকে মামি।
এই যে এখন কিন্তু কেক কাটা কমপ্লিট, আমরা এখন কেক খেয়ে নিচ্ছিলাম। আর কেক খেয়ে আমরা কিন্তু আর লেট করিনি, একেবারে খেতে বসে পড়েছিলাম। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাংস, চাটনি, পাঁপড় আর তার সাথে ছিল মিষ্টি। যাই হোক, খেয়ে দিয়ে এখন কিন্তু আমরা বাড়ির থেকে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।